আসসালামু আলাইকুম, Farjana's New Recipe চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি সেমাই আর চাল দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো সম্পূর্ণ নতুন ইউনিক একটি রেসিপি শেয়ার করব। সম্পূর্ণ ভিন্ন স্বাদের এই ডেজার্ট রেসিপিটি আপনারা এবারের ঈদে ট্রাই করতে পারেন। এই রেসিপিটি বানিয়ে যাকেই খাওয়ান না কেন সেই অনেক পছন্দ করবে আর আপনার কাছে রেসিপিটি জানতে চাইবে যে এটি কিভাবে তৈরি করেছেন। মুখে স্বাদ লেগে থাকার মতো ইউনিক এই ডেজার্ট রেসিপিটি আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। তো চলুন দেখে নিন এখানে এই ডেজার্ট রেসিপিটি আপনারা কিভাবে তৈরি করবেন। প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল খুব ভালোভাবে ধুয়ে 20 থেকে 25 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো 20 থেকে 25 মিনিট পর এই চালটাকে এবার আমি একটি ব্লেন্ডারে নিয়ে নিব। নিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। তবে খুব ভালো করে মিহি পেস্ট করে কিন্তু আমি এই চালগুলোকে ব্লেন্ড করব না, একটু হালকা দানাদার থাকা অবস্থাতে আমি এখানে ব্লেন্ড করে নিব। তো এভাবে চালগুলোকে ব্লেন্ড করে নিলে চালগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো চালগুলো কিন্তু অবশ্যই একেবারে মিহি পেস্ট করা যাবে না। তো এরকম হালকা দানাদার রেখে আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমি এই চালগুলোকে সিদ্ধ করে নিব। তো এখানে চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিব 1 লিটার পরিমাণ তরল দুধ। দিয়ে এখানে আমি দিয়ে দিব যেই চালগুলোকে আমি ব্লেন্ড করে রেখেছি সেই চালগুলোকে এখানে দুধের মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটা আমি মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে আমি এই চালগুলোকে কিছুক্ষণ পর নেড়ে চেড়ে এগুলোকে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর পর অবশ্যই এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, না হয় দেখা যাবে নিচ থেকে কিন্তু চালগুলো লেগে যেতে পারে। তো অবশ্যই কিন্তু কিছুক্ষণ পর পর চালগুলোকে এভাবে মিশিয়ে নেবেন। এবার এখানে আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ, 1/4 চা চামচ পরিমাণ এলাচ গুঁড়া। হাতের কাছে যদি এলাচ গুঁড়া না থাকে সেই ক্ষেত্রে আপনারা আস্ত 3 থেকে 4টি এলাচ এখানে দিয়ে দিবেন। তো এভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে চালগুলোকে সম্পূর্ণভাবে সিদ্ধ করে নিব। এবার এখানে আমি দিয়ে দিব কিছু কিশমিশ, সাথে দিয়ে দিব 4/3 কাপ পরিমাণ চিনি, 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে আবারও এগুলোকে মিশিয়ে নিব।
তো এখানে আমি 4/3 কাপ পরিমাণ চিনি নিয়েছি। আপনারা চাইলে এখানে চিনির পরিমাণটা কম বা বেশি করতে পারেন। তো যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে মিষ্টিটা দিয়ে দিবেন। তবে আমি যেই পরিমাণ এখানে চিনি দিয়েছি এই ডেজার্টটির জন্য এই চিনির পরিমাণটা একেবারে পারফেক্ট ছিল। তো আমি এখানে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। যখন এই মিশ্রণটির ঘনত্ব এরকম হবে ঠিক সেই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিব। এই মিশ্রণটি যখন ঠান্ডা হবে তখন কিন্তু এগুলো আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। তবে অবশ্যই কিন্তু এরকম পাতলা অবস্থাতেই কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দিবেন। তো এবারে আমি এই পাতিলটাকে চুলা থেকে নামিয়ে এখানে অন্য আরেকটি পাতিল বসিয়ে দিব। এবার আমি এখানে সেমাইয়ের মিশ্রণটি তৈরি করব। তার জন্য এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ঘি, সাথে দিয়ে দিব এখানে কিছু বাদাম কুচি। এখানে আমি কাঠ বাদাম, চীনা বাদাম আর এখানে আমি কিছু কাজু বাদাম নিয়েছি। নিয়ে এগুলোকে আমি মিডিয়াম টু লো হিটে রেখে কিছুক্ষণ ভেজে নিব। তো আমি মিডিয়াম থেকে লো হিটে রেখে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিলাম কিশমিশ। তো কিশমিশগুলো শুরুর দিকে দিলে কিন্তু খুব সহজে কিন্তু এগুলো পুড়ে যেত। বাদামগুলো যখন প্রায় ভাজা হয়ে গিয়েছে তখন আমি এখানে কিশমিশগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। তো আমার এখানে বাদামগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই বাদামগুলোকে আমি একটা বাটিতে তুলে নিব। তো এখানে যেই ঘিয়ের মধ্যে আমি বাদামগুলো ভেজেছি সেই ঘিয়ের মধ্যে এখানে দিয়ে দিলাম 1 প্যাকেট পরিমাণ লাচ্ছা সেমাই। চুলার আঁচটা কিন্তু আমার এখানে মিডিয়াম টু লো হিটেই আছে। এবার এই লাচ্ছা সেমাইগুলোকে আমি কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নিব। খুব বেশি হাই হিটে কিন্তু সেমাইগুলো ভাজা যাবে না, না হয় দেখা যাবে খুব সহজেই কিন্তু এগুলো পুড়ে যাবে। দিয়ে দিব 1 চিমটি পরিমাণ লবণ, 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। এবার দিয়ে দিব ভেজে রাখা বাদামগুলো। দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিব। তো এভাবে সেমাইগুলো ভেজে নিয়ে যখন ঠান্ডা হবে তখন আপনারা যে কোনো একটি এয়ারটাইট জারের মধ্যে বা কাঁচের জারের মধ্যে রেখেও কিন্তু মাস জুড়ে এগুলোকে সংরক্ষণ করে খেতে পারবেন। তো তার জন্য কিন্তু এগুলোকে আপনাদেরকে ফ্রিজে রাখতে হবে না, রুম টেম্পারেচারের নর্মালভাবে রেখেই কিন্তু আপনারা এগুলোকে মাস জুড়ে রেখে খেতে পারবেন। এবার আমি এখানে যে চাল আর দুধ দিয়ে যে মিশ্রণটি তৈরি করেছি সেটি দেখিয়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু আগের থেকে আরও অনেক বেশি ঘন আর ক্রিমি হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি মূল প্রসেসে চলে যাচ্ছি ডেজার্টটি তৈরি করার জন্য। এখানে আমি এরকম একটি সার্ভিং ডিশ নিয়েছি। এবার এখানের মধ্যে ভেজে রাখা কিছু লাচ্ছা সেমাই দিয়ে দিব।
তো এখানে ছড়িয়ে কিছু লাচ্ছা সেমাই দিয়ে দিলাম। তার উপরে এখানে চাল আর দুধের যে মিশ্রণটি তৈরি করেছি সেটি আমি দিয়ে দিব। তো চাল আর দুধ দিয়ে বানানো এই রেসিপিটি কিন্তু আপনারা এখানে সেমাই না দিয়েও কিন্তু হুবহু রেসিপিটি ফলো করে এভাবে বানিয়েও কিন্তু খেতে পারবেন। তো এখানে লাচ্ছা সেমাই আর চাল দিয়ে বানানো দুটি আলাদা রেসিপিও কিন্তু আপনারা এভাবে ডেজার্টটি মিশিয়ে না মিশিয়েও কিন্তু তৈরি করে খেতে পারবেন। দুটি কিন্তু আলাদাভাবে খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। তো এখানে চালের মিশ্রণটা দিয়ে আবার আমি সেমাইয়ের একটি লেয়ার দিয়ে দিব। এবার আবারও আমি উপর থেকে চালের মিশ্রণটাকে দিয়ে দিব। তো আমি এখানে চালের মিশ্রণটাকে এভাবে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। সব শেষে আমি এখানে বাকি যে ভাজা সেমাইগুলো আছে সেই সেমাইগুলোতে দিয়ে চারপাশ থেকে এভাবে আমি একটু ডিজাইন করে নিব। তো এখানে আমি আমার মতো করে এগুলোকে এভাবে ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের মতো করে যে কোনোভাবেই কিন্তু এগুলো বানিয়ে এভাবে আপনারা সাজিয়ে নিতে পারেন। তো চারপাশ থেকে ভাজা সেমাই কিছু দিয়ে আমি মাঝখান থেকে এভাবে আমি কিছু কাজু বাদাম এভাবে দিয়ে দিব। তো কাজু বাদামগুলো দিয়ে উপর থেকে আমি কিছু পিস্তাচিও কুচি করে নিয়ে এগুলোকে এভাবে ছড়িয়ে দিব। এতে করে এই ডেজার্টটি দেখতে আরও অনেক বেশি সুন্দর এবং আকর্ষণীয় লাগবে। আশা করছি আমার আজকের এই নতুন ও ইউনিক ডেজার্ট রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণে রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিব। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন আর ইউনিক রেসিপির সাথে।